আজকে ঘটনাবলীর সঙ্গে আপনারা অবগত আছেন যে আমরা অবৈধ একটা কাউন্সিল করার জন্য যে পায়তারা করতেছে এক গ্রুপ, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আমরা এই সংগ্রাম আমরা চাই না একটা আমাদের তৃণমূলের হাজার হাজার কর্মী বাদ দিয়া, আমাদের সবাইকে বাদ দিয়া আজকে এরা সম্মেলন করবে, যেটা অনৈতিক এবং বাংলাদেশের ইতিহাসে এমনটি নাই যেখানে 95% লোক আমাদের পক্ষে আসে, তাদেরকে বাদ দিয়া একটা কমিটি গঠন করতে পারে না ওরা। এই জন্য আমাদের সংগ্রাম ছিল। আজকাল আমরা একটা সম্মেলন, আমাদের যে মিছিল করছে, এটা বিরাট একটা মিছিল, এই যেখানে বাঞ্ছারামপুরের ইতিহাস এত বড় মিছিল হয় নাই। আমরা চাচ্ছিলাম একটা শান্তিপূর্ণভাবে মিছিলটা করব, কিন্তু সেটা হয় নাই। আমরা যখন মুসা মার্কেটের কাছে দিয়ে যাচ্ছি, উপর থেকে হাজার হাজার ইট আমাদের নেতাকর্মীদের উপর বর্ষিত হয়। এতে অনেকে আহত হয়, অনেকে গুরুতর আহত হয়, 50-60 জন লোক অন্তত আহত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমরা আবেদন করব, আপনারা যারা যারা আজকে গ্রুপে আছেন তাদেরকে যেন যাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এবং তাদেরকে অবিলম্বে এই সম্মেলন বন্ধের জন্য আহ্বান জানানো হলো। তা না হলে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়। Thank you very.
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.